আমরা ভালো লক্ষ্মী সবাই, তোমরা ভারী বিশ্রী। তোমরা খাবে নিমের পাঁচন, আমরা খাবো মিশ্রি। আমরা পাবো খেলনা পুতুল, আমরা পাবো চমচম, তোমরা তো তা পাচ্ছ না কেউ, পেলেও পাবে কম কম। আমরা শোবো খাট পালঙে মায়ের কাছে ঘেঁষতে, তোমরা শোবে অন্ধকার একলা ভয় ভেস্তে। আমরা যাব জাম তাড়াতে, চড়বো কেমন ট্রেনে, চেঁচাও যদি সঙ্গে নে যাও, বলবো কলা এই নে। আমরা ফিরি বুক ফুলিয়ে রঙিন জুতোয় মচমচ, তোমরা হাদা নোংরা ছিছি হ্যাংলা নাকে ফচফচ। আমরা হব লাট মেজাজি, আমরা হব কিপটে, চাইবে যদি কিছু তখন ধরবো গলা চিপটে। ধন্যবাদ।